আসসালামু আলাইকুম। নয় দিন শেষে দরদের বক্স অফিস কালেকশন কত হলো? দ্বিতীয় শনিবারে এসে দরদের আয় কি বাড়লো না কমলো? দরদ কত কোটি টাকার গ্রস কালেকশন হলো সিনেপ্লেক্সে? চলেন এই প্রশ্নগুলোর উত্তর দেই। শুক্রবারে যেমনটি দেখেছি আমরা, এগারো লক্ষ টাকার উপরে দরদ কালেকশন করেছে সিনেপ্লেক্স থেকে। শনিবারে ঠিক তার অর্ধেক হয়ে গেছে। আমি যে প্রেডিকশনটা করছিলাম যে শুক্রবারে একটু বেশি হবে, শনি রবি এগুলোতে কম থাকবে, তেমনটাই হয়েছে। শনিবারে এসে পাঁচ দশমিক নয় শূন্য লক্ষ টাকা কালেকশন করছে সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স থেকে। শনিবার কোনো শো হাউসফুল যায়নি, এরকম একটি তথ্য আমি পেয়েছি। তো যেহেতু এটা দ্বিতীয় সপ্তাহ, ওয়ার্ড অফ মাউথে যদি সিনেমাটা বেড়ে যেত, মানে প্রচার হইতো, সবাই যদি সিনেমাটার দেখে গিয়ে বাসায় গিয়ে যদি বলতো যে সিনেমাটা খুব ভালো হয়েছে, তাহলে এই সিনেমার কাটতি আরো বাড়তো, কমতো না। যাই হোক, এখন যে অবস্থা আছে এটা একটা এভারেজ অবস্থা। নয় দিন পরে দরদ এক কোটি টাকা ছুঁইতে পারলো। নয় দিন পরে দরদ কোটি টাকার ক্লাবে ঢুকতে পারলো সিনেপ্লেক্সে গ্রস কালেকশনে। সিনেপ্লেক্সের এই যাবৎ পর্যন্ত গ্রস কালেকশন যেটা দেখানো হচ্ছে, যে তথ্য আমার কাছে এসেছে, এক নম্বরে আছে তুফান, পনেরো দশমিক তিন নয় কোটি টাকা লাইফ টাইম। দুই হাজার চব্বিশে পনেরো দশমিক তিন নয় কোটি টাকা আয় করেছে তুফান। এরপরে যেই সিনেমাগুলো আছে সেগুলো যথারীতি ইংরেজি সিনেমা, কারণ সিনেপ্লেক্সে ইংরেজি সিনেমাগুলোই বেশি চলে। পাঁচ নম্বরে আছে রাজকুমার, সেটি আয় করেছে এক দশমিক আট আট কোটি টাকা। এখনো পর্যন্ত রাজকুমার দরদের চাইতে এগিয়ে আছে। দেখা যাক, আরো তো অনেক দিন আছে, আরো দুই এক সপ্তাহ যদি দরদ সিনেপ্লেক্সে চলে, তাহলে দরদের এখন প্রথম টার্গেট হচ্ছে রাজকুমারকে বিট দেয়া। রাজকুমারের বাজেট আর দরদের বাজেট কাছাকাছি, যদিও রাজকুমার আমেরিকাতে শুট হয়েছে আর দরদ শুট হয়েছে বেনারসে, মানে পার্শ্ববর্তী দেশ ভারতে। যদিও রাজকুমারে অনেক মানে গল্পের অনেক ইয়ে ছিল, টার্ন ছিল, অনেক উত্তেজনা ছিল। রাজকুমারকে নিয়ে shakibkhan-এর লুক নিয়ে একটা ব্যাপার ছিল, অনেক গিমিক হয়েছে রাজকুমার নিয়ে, অনেক হাইপ উঠছে। তেমনটা দরদের উঠে নাই। রাজকুমারের মাহিয়া মাহি ছিল, দরদে একজন এমন একজন নায়িকা ছিল যেই নায়িকার আসলে ডেট এক্সপায়ার হয়ে গেছে। দুই হাজার সাত সালে জান্নাত সিনেমা দিয়ে সোনাল চৌহান বলিউড মোটামুটি একটা ইয়ে দিছিল, জানান দিছিল। তারপরে কিন্তু সোনাল চৌহানের আর কিছু নাই। তো দুই হাজার সাত সালের পরে আজকে দুই হাজার চব্বিশ সাল, মানে দশ আর তিন তেরো বছর। একটা নায়িকার ক্যারিয়ার গ্রাফই থাকে দশ বছর। একটা নায়িকা ক্যারিয়ারের ভালো সময়টা কাটায় দশ বছর, তারপরে কিন্তু তার আর ক্যারিয়ার বলে কিছু থাকে না ম্যাক্সিমাম নায়িকা। তো সোনাল চৌহান তার পিক টাইম কাটাইছে দুই হাজার সাত সালে, তো তারপর থেকে তার ড্রপ টাইম চলছে দশ বছর। এরপরে তাকে নিয়ে একটা ডাইভ দিছে অনন্য মামুন। সোনাল চৌহানের চাইতে যদি অন্য কোনো নায়িকা হইতো, একটু নতুন কোনো নায়িকা হইতো, যেমন ইধিকা পাল, এই টাইপের কোনো নতুন আসতেছে আপকামিং নায়িকা হইলেও আমার মনে হয় আরো ভালো পারফর্ম হইতো, আরো ভালো রেজাল্ট আসতে পারত। কারণ সোনাল চৌহানকে যা দেখার দেখে ফেলছে, সোনাল চৌহান থেকে যা পাওয়ার পেয়ে ফেলছে ইন্ডাস্ট্রি। সোনাল চৌহানের আর নতুন করে ইন্ডাস্ট্রিকে দেবার মতো কিছু নাই। সেও বোধ হয় ওই হালটা ছেড়েই দিছে, সেও আর এত চেষ্টা করে না ইন্ডাস্ট্রিকে নতুন কিছু দেবার। কিন্তু অনন্য মামুন সোনাল চৌহানের উপকার করলো না সোনাল চৌহান অনন্য মামুনের উপকার করলো, এই বিষয়টা নিয়ে আমি একটু কনফিউজ। আপনারা কিছু বুঝে থাকলে কমেন্ট করে জানাবেন। পাঁচ দশমিক নয় শূন্য লক্ষ টাকা সিনেপ্লেক্সের শনিবারের আয়, এবং রবিবারে যথারীতি আরেকটু কমবে। এখন কথা হচ্ছে রবিবারে যদি এই কমাটা দুই লাখে গিয়ে থাকে বা তিন লাখে গিয়ে থাকে, তাহলে বলতে হবে যে দেড় কোটি টাকা ক্রস করতে পারবে না সিনেপ্লেক্স থেকে দরদ। আর যদি রবিবারে এই পাঁচ লাখ বা চার লাখের উপরে আয় থাকে, এভাবে যদি চলতে থাকে, তাহলে রাজকুমারকে টপকানোর একটা সম্ভাবনা দরদের আছে। ইউটিউবে প্রতিদিন একটা একটা করে নতুন নতুন সিনেমা হলের মালিকের কান্না দেখছি। যারা নতুন সিনেমা হলের মালিক না, সিনেমা হলের মালিকদের নতুন ভিডিও দেখছি, এক একটা সিঙ্গেল স্ক্রিনের সিনেমা হল মালিকদের, যে তারা কান্নাকাটি করছে দরদ চালায় তাদের অনেক ক্ষতি হয়ে গেছে। আর তারা এটা মেনেও নিছে, কারণ সব সিনেমা যে হিট করবে, সব সিনেমা যে একই রকম দর্শক আনবে, এরকম কোনো কথা নাই।
আপনারা জানেন আমি টেকেরহাট সিনেমা হলের মালিকের সাথে কথা বলছি, তা তাদের ডিস্ট্রিবিউটরদের সঙ্গে তাদের একটা মিটিং হবে। সেই মিটিংয়ে দরদের যে ক্ষতি হয়েছে দরদ দিয়ে চালানোর, সেই মিটিংয়ে সেই ক্ষতিপূরণের বিষয়ে আলাপ উঠবে। এটা বাংলাদেশ বলে আলাপ উঠবে। আর ভারতে কিছুদিন আগে কাঙ্গুভা নামে সুরিয়ার একটা সিনেমা বেরিয়েছিল, সেটিও বক্স অফিসে ডিজাস্টার করছে। সুরিয়া এমন একজন সুপারস্টার, তার কিন্তু ফ্যান বেজের অভাব নাই। তার ছবি ডিজাস্টার করছে বলে, তার ছবি ফ্লপ করছে বলে তার ভক্তরা কিন্তু কমেন্ট করে বা ইউটিউবে এসে বা ফেসবুকে এসে দাবি করছে না যে তার ছবি হিট হয়েছে। এটা হচ্ছে বাংলাদেশ আর ইন্ডিয়ার দর্শকের পার্থক্য। বাংলাদেশের দর্শক একটু অবুঝ, ইন্ডিয়ার দর্শক একটু বুঝ। এই যাই হোক, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, এর চেয়ে কিছু না। এখন সুরিয়া তার ছবি ডিজাস্টার হয়েছে দেখা সে নিজ উদ্যোগে নিজ দায়িত্বে বলছে সে এটার ক্ষতিপূরণ দিবে। দেখেন সুপারস্টার কারে বলে বা সুপারস্টারিজম কাকে বলে। সুরিয়া এই সিনেমায় লিড কাস্ট, সুরিয়া এই সিনেমায় অভিনয় করছে, তিনশো না চারশো কোটি টাকা বাজেটের সিনেমা। এই সিনেমায় ক্ষতিপূরণ এখন সুরিয়া দিবে। এর আগে অক্ষয়ও এরকম একটি ঘটনা আছে, অক্ষয়ও তার একটি সিনেমা ডিজাস্টার হয়েছে এবং সে সেই সিনেমার একটা ক্ষতিপূরণ দিবে বলে কমিট করছে এবং সব ক্ষতিপূরণ সে দিয়েছেও। ক্ষতিপূরণটা কিভাবে দেয় আসলে দেখেন, একটা সিনেমা যখন শুট হয় তখন ওই সিনেমার অনেক টাকা বকেয়া থাকে, ডিরেক্টরের টাকা বকেয়া থাকে, তারপরে কলাকুশলীর টাকা বকেয়া থাকে, শিল্পীর টাকা বকেয়া থাকে। সিনেমাটা রিলিজ হওয়ার পরে যখন প্রফিট করে তখন ওই টাকাটা দিয়ে দেওয়া হয়। আমি যখন সুড়ঙ্গ করেছি, আমি সুড়ঙ্গ সম্ভবত রিলিজের পরে টাকা পাইছি, প্রপার টাকাটাই দিয়ে দিছে আমাকে, সুড়ঙ্গ প্রফিট করছে। আবার এমনও সিনেমা করছি আমি যেটা টাকা আমি পাই নাই এখনো পর্যন্ত, পরে শুনেছি সেই সিনেমা ফ্লপ হয়েছে, সেই সিনেমা পর্যাপ্ত টাকা আয় করেনি, যার কারণে সেই টাকাটা আমি পাই নাই। এখন একজন সুপারস্টারের কাজ কিভাবে, সে কিভাবে ক্ষতিপূরণ দেয়? সে এই টেকনিশিয়ানদের টাকাগুলো দিয়ে দেয়। সে এই যারা যারা ইয়ে করছে, যাদের যাদের টাকা বকেয়া টাকা বাকি আছে তাদের বকেয়া টাকাগুলো সে দিয়ে দেয়, এই দায়িত্বটা সে নেয়। এটা অক্ষয় কুমার লাস্ট তার লাস্ট সিনেমায় এরকম একটা দায়িত্ব দিছে বলে ওই ইয়েটা দিলাম, রেফারেন্সটা দিলাম। কিন্তু কাঙ্গুভার সুরিয়া কতটা ক্ষতিপূরণ দিবে, এই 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 টাকার কতটুক টাকা সে নিজের পকেট থেকে দিবে বা কতটুক টাকা সে সিনেমার ইয়ে থেকে কেটে নিবে, মানে এরকম হয় না যে তার সিনেমার যে পারিশ্রমিক সে নেবার কথা, সে পারিশ্রমিকটা নিল না, বা পারিশ্রমিকটা সে ফেরত দিল, সাথে আরো কিছু টাকা দিয়ে দিল, হইতেই পারে। তো দরদ সিনেমায় প্রডিউসারের কোনো লস হয় নাই, তবে দরদের এক শিল্পী কিন্তু প্রেস কনফারেন্স করছে, তাকে টাকা দেওয়া হয় নাই। সব শিল্পী কিন্তু এই সৎসাহসটা করে উঠতে পারে না যে আমাকে টাকা দেয় নাই। আর দরদ সিনেমার কতজন শিল্পী যে টাকা পায় নাই সেটা আসলে অনুসন্ধান করলে বেরিয়ে আসবে, সেটা অনুসন্ধান করলে বেরিয়ে আসবে। সেই অনুসন্ধান আমার কাজ না অনুসন্ধান করা, তবে আমি যার কথা পেয়েছি, এই যে একজন শিল্পী, দরদের একজন শিল্পী, সে নিজেই প্রেস কনফারেন্স করে, এলিনা শাম্মী, সে নিজেই প্রেস কনফারেন্স করে জানান দিয়েছে তাকে তার প্রপার টাকাটা দিয়ে দেওয়া হয় নাই, এবং সেটা নিয়ে পাল্টাপাল্টি অভিযোগ হয়েছে। মামুন বলছে সে যা যে কদিন লাগবে তার চেয়ে বেশি দিন ছিল, আর এলিনা শাম্মী বলছে তার যে কদিন ছিল সে কদিনের পারিশ্রমিক সে দেয় নাই। এখন সাধারণ মানুষের কথা হইলো, ভাই তোমার লাগবে না তাহলে তুমি রাখলা কেন তারে, অন্য কোনো নিয়ত ছিল নাকি? এটা সাধারণ মানুষের কথা। তো যাই হোক, কথা হচ্ছে যে দরদের এই যে ক্ষতিপূরণ এখন হল মালিকরা দাবি করছে ডিস্ট্রিবিউটরদের কাছে, তারা তো আর অনন্য মামুনকে চেনে না, তারা shakibkhanও চেনে না, তারা ডিস্ট্রিবিউটরদের কাছ থেকে সিনেমাটা নিচ্ছে। সিঙ্গেল সিনেপ্লেক্সে মোটামুটি তাদের টাকা উঠে আসতেছে, সিনেপ্লেক্সে তো বিক্রি হচ্ছে, সিনেপ্লেক্সে এক কোটি টাকা নয় দিনে কামাই করে ফেলছে গ্রস কালেকশন। গ্রস কালেকশন মানে এই এক কোটি টাকা মানে কিন্তু এই না যে এক কোটি টাকা মামুনের পকেটে যাবে, প্রযোজকের পকেটে যাবে। এই এক কোটি টাকা থেকে হয়তো ষাট ভাগের এক ভাগ যাইতে পারে বা চল্লিশ ভাগের এক ভাগ যেতে পারে। সব কিছু দিয়ে টিয়ে হয়তো মামুন সাহেবের পকেটে বা প্রযোজকের পকেটে দশ লাখ টাকা যেতে পারে বা পাঁচ লাখ টাকা যেতে পারে। নেট প্রফিট আর গ্রস কালেকশন আলাদা জিনিস, এটা নিয়ে আরেকদিন আলাপ করবো। তো এখন দরদের যে গ্রাফটা, এই গ্রাফটা যদি এইভাবে স্ট্যাবল থাকে, যে এর এর আগেও কিন্তু এই লাস্ট সপ্তাহে কিন্তু বৃহস্পতিবারে দেখা গেছে পাঁচ লাখ, শুক্রবারে যাওয়া হয়ে গেছে বারো লাখ। তো শুক্রবারে বারো লাখ, আবার এই শনিবারে এখন পাঁচ ছয় লাখে নেমে আসছে পাঁচ দশমিক নয় শূন্য। এই পাঁচ দশমিক নয় শূন্য থেকে চার থেকে পাঁচ লাখ ছয় লাখের মধ্যে যদি সে থাকে প্রতিদিন সেল সিনেপ্লেক্স থেকে, সিনেপ্লেক্সের কিন্তু একটা ইয়ে থেকেই, মানে স্টার সিনেপ্লেক্সের বসুন্ধরা কমপ্লেক্স থেকে একটা জায়গা থেকে কিন্তু একদিনই পাঁচ লাখ চলে আসার কথা ভালো সেল হইলে। সেই জায়গা থেকে সমস্ত সিনেপ্লেক্স, বাংলাদেশের সমস্ত সিনেপ্লেক্স থেকে পাঁচ লাখ নব্বই হাজার টাকা তারা তুলতে পারছে। এই ধারাবাহিকতা বজায় থাকলে তাদের ম্যাক্সিমাম তারা রাজকুমারকে টক্কর দিতে পারবে। এখন তাদের এক নাম্বার এবং প্রাইম এবং মোস্ট ইম্পর্টেন্ট কাজই হচ্ছে রাজকুমারকে টেক্কা দেওয়া। রাজকুমারের চাইতেও যদি ফ্লপ হয় দরদ, রাজকুমারকে যদি টেক্কা দিতে না পারে, তাহলে এটা যে একটা ব্যর্থ ইনিশিয়েটিভ, সেটি মানতেই হবে। তো যাই হোক, আমাদের দর্শক shakibkhan যেভাবে অ্যাডভান্স হয়ে গেছে, মানসিকতা অ্যাডভান্স হয়েছে, shakibkhanের দর্শকের সেই মানসিকতারও অ্যাডভান্স হওয়া উচিত, রিসিভ করা উচিত, সত্যকে সত্য বলে রিসিভ করা উচিত, মিথ্যাকে সত্য বলে প্রচার চালানো উচিত না। এই বিষয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।